যদি এখান থেকে পৌঁছায় না দিত কেউ, তাহলে নবী মনে করতে যে আমার নামে একটু দূরত পড়তেছে, একটা দোকান দিচ্ছে নৌকো টলার, ওখানে যাই আমি নিয়ে আসি, তাহলে নবী আসতেন। নবী শুয়ে থাকেন রোজায়, সারা দুনিয়ার ফেরেশতারা দুরূদ পৌঁছাইয়া দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবী রহমাতে আলম, নবীর বাড়ি বাড়ি দুরুদ কালেকশন করতে আসা লাগে না। আর নবী আসে না, তাহলে নবীর জন্য কোন কারণে দাঁড়াইব? নবী নিজেই বলেন, আমারে দেখা তোমরা অনারবদের মতো সম্মান করে দাঁড়াবা না। লা তাকুমু কামা ইয়াকুবুল আজম ইউআযযিমু বাযুহুম বাযা। অনারব মানুষ যারা, আরবের বাইরের মানুষ যারা, তাদের সম্মান প্রদর্শনের সিস্টেম হলো বড় যদি কেউ আসে ছোটরা দেখে তারে দাঁড়াইয়া সম্মান করে। এইটা ইসলামী শরিয়ত না। তোমরা যে যে জায়গা আছো ইজলিসু আলা মাকানিকুম, যার যার জায়গায় বইসা থাকো। দুরুদ পড়তে হলে দাঁড়াইতে হবে না। যদি দুরুদ পড়ার সময় মনে করো আমি রসুল হাজির হই, তাহলে জাপানের মুসলমান, আমেরিকার মুসলমান একই টাইমে কত জায়গার মানুষ নামাজ পড়তেছে, আমি মানুষ হইয়া কয় জায়গা যাব? আর আমি যার কারণে যদি দুরুদ পড়ার কারণে যদি আমার যাওয়া লাগে কালেকশন করতে, তাহলে আত্তাহিয়াতুতে যখন দুরুদ শরীফ পড়ো তখন না বসে না পড়িয়া দাঁড়াইয়া পড়া উচিত। কথা কন ঠিক কি ঠিক না? আত্তাহিয়াতুতে দুরুদ শরীফ পড়ি না তো নবী তো ওই সময় আসলে পারে, নামাজের সময় তোর ভালো সময়, তাহলে সেই সময় দাঁড়াইয়ে দুরুদ পড়তে হবে। আত্তাহিয়াতুর দুরুদ কি বসে পড়ি না দাঁড়ায় পড়ি? তাহলে একবার দাঁড়াই, একবার খাড়াই, একবার শুয়ে, একবার বসে, এই উল্টো বেল্টে আড্ডা বেড্ডা কয় কেডা? আমার নবী বলেন, আমি জায়গায় শুয়ে থেকে দুরুদ পাঠাও। আসরের নামাজের পরে জুমার দিন নবীর জন্য দুরুদ পড়ছি। দোস্ত সবাই পড়ে নাই, ওলামায়ে কেরামরা একটু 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 পড়ছে, কিন্তু সাধারণ পাবলিকে পড়ছে কম। পড়লেও তাতে সুর মেলে না বিদায় মজা পাই নাই, সাথে জোর দিয়ে পড়ে নাই। কিন্তু যদি পড়ি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাসলিমা কইয়া তাসলি কইয়া মা কয়ার আগেই উম্মতরা টান শুরু করে দেয়। আল্লাহুম্মা সাল্লি রে আলা মুহাম্মদ, ওরে ওয়ালা রে আহলে সৈয়র দেনা মুহাম্মদ। এই কিসসা যদি যাইয়া নবীর কাছে ফেরেশতারা শোনায়, নবী ওই জায়গাতে বলবে, ওরা কি পিটে আইছিস না যাইয়ে পিটেবি? ও দুরুদের নামে কি ভণ্ডামি করে, কথা বলেন আছে না নাই? বিলকুল শুদ্ধ নাই। অশুদ্ধ দুরুদ পড়ার চাইতে চুপ করে থাকো তাও ভালো। কি পড়েন? আল্লাহুমা, হুম্মা কয় না। ওলামায়ে কেরাম সাক্ষী দেন, হুমা মানে কি? তাহারা দুইজন।
তাসনিয়া মুজাক্কার গায়েবের জমির, ঠিক না? আল্লাহুমা, আল্লাহ তারা দুইজন, জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ দুইজন না একজন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এক, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টালটু বালটু মোটে করব না, ইবাদত যাহা করব মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসের সাথে খালেস কইরা ফেরেশ করে সহি ইবাদত করব, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প সময় আর অল্প কয়েক মিনিট আছে, শুধু অল্প একটু কইলাম দুরুদ এবং দোয়া সংক্রান্ত। এর বিষয়ে আরো অনেক কথা বলার আমার সময় নাই, সময় কম কামাই বেশি, আগেই কইছি। আমরা যে যা করি না করি, যে যা করি না করি, সব কিছু রেকর্ড হচ্ছে, লেখা হচ্ছে। দুনিয়ায় এই ক্যামেরার অডিও ভিডিও দিয়া আমাদের কথা ছবি সহ কালেক্ট করতেছে দুনিয়ার এই প্রযুক্তি দিয়া। এর বয়স হলো সেদিনকে মাত্র কয়েকদিন ক্যামেরা। আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা 1500 বছর আগে এই ক্যামেরার কথা বলে রাখছে। কথা কন পাইলাম কোথায়? কোরআন শরীফে আছে, আল্লাহ কয় মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে দুনিয়ার আবাল বৃদ্ধ বনিতা, নারী আর পুরুষ, যুবক আর যুবতী, সাবালেগ হওয়ার পর থেকে তোমার আমল নামা তৈরি হয়। এরপরে তুমি যেখানে বৈশা, যেখানে বৈশা, যেখানে দাঁড়াইয়া, যেখানে শুইয়া, যে জায়গা খাড়াইয়া, যা কিছু করো না কেন, যা কিছু মুখ দিয়ে বলো না কেন, সমস্ত কথাগুলো ফেরেশতারা রেকর্ড করে। তোমার কাঁধের উপরে দুইজন গোয়েন্দা ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, সম্মানিত লেখক দুইজন ফেরেশতা আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, যা কিছু করো সব কিছু লিপিবদ্ধ কইরা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিখে রাখে কোন জায়গায়? দুনিয়ার কোনো বাক্সের মধ্যে রাখে না, ফেরেশতাদের হাতেও রাখে না, ওইটা রাখে কোন জায়গায়? আল্লাহ কয় ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা লিখা তাবিজ বানায়া প্রত্যেকের গলায় ঝুলায় রাখা হয়। ফি উনুকিহি, প্রত্যেকের গলায় ঝুলায় রাখা হয়। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে। অনুখরিজু লাহু ইয়াউমাল কিতাবা ইয়ালকাহু মানশুরা। হে যুবক, কোথায় কি করিস ভালো করে মনে রাখিস। গভীর রাত্রে সকলে ঘুমিয়ে যাওয়ার পরে ফেসবুক আর ইউটিউব আর উত্তর নোংরা ছবিগুলো দেখো। উস্তাদদেরকে ঘুমাই দিয়া ছাত্ররা বসে বসে তিন চার জনে বসে লুডু খেলো, ফ্রি ফায়ার গেম খেলো। ফ্রি ফায়ার খেলতে খেলতে এই আঙ্গুল অটো হয়ে গেছে, হাতে মোবাইল নেই, এরকম করতে তাহলে তাই মোবাইল নেই, তারপর এই এই করে মানুষ বলদ হয়ে গেছে। মোবাইল আইছে, মানুষ বলদ হয়ে গেছে। রাস্তার মাঝখানে দাঁড়াইয়া মোবাইল করতে দাঁড়াচ্ছে, টিরাকে ওর ভাষার সাথে মাথা বাঁধাই দিয়ে হরেন দেয়, ও উসি পায় না, ঠিক না? কোথায় বৈশাখ কখন কি করো সব কিছু লেখা হইয়া যায়, তোমার গলায় ঝুলাই রাখা হবে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন একটা একটা করে জিজ্ঞেস করবেন। যখন জিজ্ঞেস করবে আমি আপনি তখন অস্বীকার করব, তখন আমি আপনি অস্বীকার করব, উপায় নাই অস্বীকার করবই করব। ওই অস্বীকার করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ওই সূরা মিথ্যে কথা কইতেছে, জিজ্ঞেস করবে, এই তুই এই নির্বাচনের সময় অমুক মেম্বারের কাছ থেকে ৫,০০০ টাকা খাইছিস না? আল্লাহ অমন কথাও কবা না, আমি জীবনও ভোটের নামে কিছু খাই না। এই তুই অমুক জায়গায় এই করছিস, আল্লাহ কোনোদিনও করি নাই। সুদ খাইছিস, ঘুষ খাইছিস, কোনোদিন খাই নাই। প্রত্যেক এক একটা করে গুনাহ ধরে ধরে আল্লাহ পাক যখন যখন জিজ্ঞাসা করবে সব মানুষ তখন অস্বীকার করবে। আল্লাহ কয় নাখতিমু আলা আফওয়াহিহিম, তোর জবান কিন্তু বন্ধ করে দেব, তাড়াতাড়ি সত্যি কথা ক, নইলে কিন্তু বন্ধ করে দেব। স্বীকার মাঠে কেউ করবে না, কেউ করতে চাইবে না, সকলেই সেদিন অস্বীকার করার জন্য ব্যস্ত থাকবে। আল্লাহ সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে দিবেন। কোরআন শরীফের ভিতরে দুইটি অঙ্গের কথা আছে, অতুকাল্লিমুনা আইদিহিম অতাসাদু আরজুলুহুম। এ কথা কেন বললেন? কয় যে হাত থেকে সবচাইতে বেশি কাজ হয়, যত অন্যায়ের মাথা হলো সমস্ত অন্যায়গুলো বেশিরভাগ করে হাত দিয়া, এরপরে শুরু হয় নিচের দিক যাইতে যাইতে, আর যত গুনার কাজ আছে সব জায়গায় পৌঁছায় দেয় পা দুইটা চাকা। এই জন্য হাত আর পায়ের কথা বলা হয়েছে। বাকি হলো আল্লাহ পাক বলেন তোমার ব্রেনকে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার ব্রেন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ব্রেন রে কোন কাজে লাগাইছো। তোমার কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কান রে কোন কাজে লাগাইছো। তোমার কলব সম্পর্কে, তোমার জিহ্বা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার এই জিহ্বা রে কোন কাজে লাগাইছো। তোমার চক্ষু দুটোকে কোথায় ব্যবহার করেছো। গান বাজনা, জারি যাত্রা, করচা, গাজির গান, গুণযাত্রা আর বিচার গান আর ভান্ডারিয়ার গান, এই সমস্ত গান গাওয়ার জন্য আর শোনার জন্য তোমার জবান আর কান দেই নাই। ওই সমস্ত নোংরা প্রোগ্রাম দেখার জন্য তোমার চক্ষু দেই নাই। এগুলো তুমি কোন কাজে লাগাইছো? এ যা কিছু ব্যবহার করতেছো, এই অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর দানকারী কে?
দিয়েছে কে? স্বীকার করেন আর না করেন, আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এ বান্দা, যেই জিহ্বা দিয়ে অকথ্য ভাষায় কথা বলিস, এই জিহ্বা দিয়ে গালাগালি কাজাকাজি করিস, যেই জিহ্বা দিয়ে গীবতার শিকায়ত করিস, যেই জিহ্বা দিয়ে ওলামায়ে কেরামরে গালি দিস, যেই জিহ্বা দিয়ে আহলে হকদেরকে অকথ্য ভাষায় গালাগালি করিস, ওই জিহ্বা কিন্তু আমি দিয়েছি। বেশি বিয়াদবি করবি তো তোর জিহ্বাটারে টাইনা ছিঁড়ে ফেলাই দেব। পারে আল্লাহ পারে? জিহ্বার মালিক কে? ক্ষমতার বলে জিহ্বের অন্যায় ব্যবহার করবা, ও তোমার চাইতে ক্ষমতাওয়ালাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে মাটির সাথে মিশাই দিয়েছে। আল্লাহ পাকের একটা পয়সাও খরচ করা লাগে নাই। কথা কন ঠিক কি ঠিক না? এই বর্তমান জামানায় যত রাজার বাচ্চা আছে, সমস্ত রাজা বাচ্চা মিলিয়ে যতটুক পাওয়ার হয়, নমরুদের একার পাওয়ার তার চাইতে বেশি ছিল, ঠিক না? ফিরাউনের ক্ষমতা তার চাইতে বেশি ছিল। সারা দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের ক্ষমতা একত্রিত করলে যা হবে, ফিরাউনের ক্ষমতা, নমরুদের ক্ষমতা, সাদ্দাদের ক্ষমতা তার চাইতে বেশি ছিল। বর্তমান পৃথিবীতে 250-300-র মতো রাষ্ট্র আছে, ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে রাষ্ট্রে ভাগ কইরা এর ভিতরে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানায় দুনিয়া চালাইতেছে। আর গোটা দুনিয়ার একটা রাজা নাম তার নমরুদ। সারা দুনিয়ার একটা রাজা তার নাম ছিল ইস্কেন্দার, কে বলা হয়, তার নাম ছিল বুখতে নসার। সারা দুনিয়ার ভিতরে মাতুব্বারি করছে দোস্ত, আল্লাহ পাকের সামনে টিকতে পারে নাই। আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর ইসলামের বিপক্ষে কথা বলবি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ধুলাই দিয়ে দিতে পারে কি পারে না? সাবধান সতর্ক থাকবা, ক্ষমতার বলে দলের বলে একটা কিছু করে উঠতে চাইবা না। শুনলাম যে একজনের কাছে জিজ্ঞেস করলি, উনি এই ওয়াজ সময় বলতে গেল কেন, কি বলতেছে তা আমি কলিবার আর সবাই কি করবেন, এই জন্য আমি হলো মাথায় থুয়ে চলে যাচ্ছি, কি কইছে তা আমি করছি না। উনি এই ওয়াজ সময় বলতে গেল কেন? তা একজন কয় যে ভাইরাল হওয়ার জন্যে। কেউ চেনে না, ওনার আমরা চিনতাম কোনোদিনও, কোনোদিনও চিনতাম না, ওর নামও শুনি নাই আমি। এখন সবাই চিনে ফেলাইছে ভাইরাল। তো এ ভাইরাল কেমন ভাইরাল? হজে যাইয়া হাবসি এক লোক, সে যাইয়া পাকিস্তানি একজনকে বলতেছে, ভাই বিলালও হাবসি, আমিও হাবসি। তো বিলাল রে সারা দুনিয়ার সবাই চেনে, আমারে তো কেউ চেনে না। তো সবার কাছে পরিচিত অতি ভাইরাল অতি কি ওরা যায় কদি দেই, সে নবীও নাই যে নবীর জন্য জীবন দিয়ে দেব। তো কইছে কি, সকলের কাছে ভাইরাল হওয়ার জন্য সহজ বুদ্ধি, ওই জমজম পানির কাছে হজের সময় তো ভিড় বেশি, ওই জায়গা দাঁড়াইয়ে তুই কাপড় চড়ি দাঁড়াই পেশাব করে দিবি, সবাই বলবে কেরারে কেরারে কেরারে, কতি কতি সবাই চিনে ফেলাই দেবে, এইভাবে তুই ভাইরাল হতে পারবি। তো বাংলাদেশে মাঝে মাঝে দুনিয়ারটা পণ্ডিত এইভাবে জমজম কুয়োর কাছে দাঁড়াইয়ে মুতে দিয়ে ভাইরাল হচ্ছে। কথা বলেন না কে? জমজম কুয়োর কাছে দাঁড়াইয়ে হজের সময় পেশাব করে দিয়ে ভাইরাল হয়। এ ভাইরাল ভাইরাল না, এটা বিড়াল।
বেটা মানসির মতো হলে হক কথা কয়ে ভাইরাল হতে হবে। কথা বলেন ঠিক ঠিক না? বেটা মানুষ হক কথা বলে ভাইরাল হতে হবে। আপনি ভোট দিয়ে মক্কা যাইয়া কাবাঘরের মধ্যে যদি পলায় বসে তাই এতেকাপ করেন, ওই টালটু বাংলাদেশে থেকে যত আকাম করবে সমস্ত আকামের 1% আপনি কাবার মধ্যে বসে পাইতে থাকবেন। টোন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, আছে না নাই? কয় যে তা মারে কি মারে না, এনার তো কোনোদিন ভোট দিয়ে দেই নেই, তাহলে একটা বার ট্রাই করি, ওয়ান টেস্ট। তা মারে কি মারে না, এই কি তুমি ভোট দিয়ে ট্রাই করবা? তোমারে ট্রাই করার পরামর্শ দিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, যে আল্লাহকে ভয় করে না সে মানুষকে ভয় করে না, যে আল্লাহকে তোয়াক্কা করে না মানুষকে তোয়াক্কা করে না, আল্লাহরে ভয় করে না যে সে মানুষের হকে ভয় পায় না, আর আল্লাহরে ভয় করে না তা বুঝি ও গাঁজা খায়, ও ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, নুসমি করিয়া ঝামেলা করিয়া শাকপাল দিয়ে লস্কার দিয়ে বাজারে মাত্র 2 বছর আগে ওরে জুতো দিয়ে পিটাইছে বেটারা, আর সেই বেটা এখন ঝাঁকি মারি আইসা বোতল বাইর চরিত্র ফুলির মতো পবিত্র, দাড়ি রাখে না, নামাজ পড়ে না, হজ করে না, যাকাত দেয় না, মাথায় মানে সুন্নতি চুল না, একে France cutting, Italy cutting, Australian cutting, Singapore cutting, Indian cutting, চুল রাইখা পাশা বেরোনো প্যান্ট পইরা নামাজ পড়ে না, দাঁড়ায় মতে খাড়ায় খায়, আইটে আইটে পায়খানা করে। ওই যে আল্লাহরে ভয় পায় না, সে তোমার হক মাইরে দিতে একটু ভয় পাবে না। একবার ভোট দিয়ে ট্রাই করবা, তা ঠিক হবে না, ওই ভোটারই জবাব দেওয়া লাগবে। ফিরে এবার ভালো হতে হতে তার আগে তো তুমি বালিশ ছাড়া শুয়ে পড়তে পারো, ঠিক না? কয় কি যে তাই সে আবু বকর, ওমর, উসমান, আলী পাবো কোন জায়গা? আবু বকর, ওমর, উসমান, আলী পাবেন না, এ কথা সত্য, এটা পাবেন না এ কথা সত্য। আপনি বাজারে গেছেন, এদিক তাকান, বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, শ্বশুর আইছে, বড় বল মাছ কিনবেন, শ্বশুর আইছে। শ্বশুরের যত্নই তো সবচেয়ে বেশি হয় যদি সম্পর্ক ভালো তাই। এখন যাইয়া বাজারের কিচ্ছু পান নাই, শৈল নাই, বলও নাই, বড় মাছ কিচ্ছু পান নাই। যাইয়ে পাইতে পাইতে পাইছেন 2 ভাগ টাকি মাছ। টাকি আবার 2 প্রকার, কয় প্রকার চেনেন নাকি? কি কি কয়, কি কি টাই? বাইতো টাকি আর তেলীয় টাকি। বাইতো টাকি আর কটগেটাই না কি কয়, তেলীয় টাই। তো এই বাইতো টাকিও আছে, তেলীয় টাকিও আছে, আর কোনো মাছ নাই। বল কিনতে গেছেন, শৈল কিনতে গেছেন, গজার কিনতে গেছেন, তা পান নাই। এখন শ্বশুরের তো চাইতে খাওয়া দিতে হবে, মাছ আছে মোটে 2 ভাগ, তেলোটাই আর বাইতোটাই। আপনি কিটা কি কিনবেন? কথা কন না কেন? তেলোটা কি কিনবেন, বাইতোটা কি কিনে নিয়ে আসবেন, ঠিক না? তেলোটা কি কিনবেন না, ওতে ওরে সবাই ঘৃণা করো, পায়খানার মধ্যে থাকে, ও জন্মের খাওয়া খায়।
বাইতুটা কি একটু ভদ্র, ওই কিনে নিয়ে আসবেন। আবু বকর নাই, উমার নাই, উসমান নাই, আলী নাই, তালহা নাই, জুবায়ের নাই, সাহাবা ইকরাম নাই, তাবেইন নাই, তাবে তাবেইন নাই, উমর ইবনে আব্দুল আজিজ নাই, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক নাই, বুখারী, মুসলিম, তিরমিজি আলা নাই, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, শামসুল হক ফরিদপুরি, সরমুনান মরহুম পীর সাহেব, মুহাম্মদুল্লাহ হাফেজি, কেউ নাই। যা আছে আমাদের সামনে এর ভিতরে দুই প্রকার, বাইতোটা কি আর তেলোটা কি। বাইতোটা কি ডারে দিয়ে ভোট দিয়েন, তাতে আল্লাহর রহমতে কিছুটা রেহাই পেয়ে যাবেন, ঠিক না? বাইতোটা কি দাঁড় দিয়ে ভোট দেখে দিয়েন, তেলোটা ডারে দিয়েন না। নামাজ নাই, কালাম নাই, সুন্নতের তোয়াক্কা করে না, এদেরকে যদি ভোট দেন তাহলে বিপদে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। আমি কোনো প্রার্থীর নাম কইছি, এলাকায় কেডা দাঁড়াইছে ওয়াল্লাহে আমি জানি না, আমার এলাকায় তাই কে দাঁড়াবে তাও সে সিদ্ধান্ত নিয়ে পারে নাই। সাধারণভাবে আমরা উলামায়ে কেরাম বলার দায়িত্ব আছে, একজন কলেজের প্রফেসর, একজন কলেজের প্রফেসর, একজন হাই স্কুলের মাস্টার, যোগ্য মানুষ, নামাজি এবং ভালো শিক্ষক, ভদ্রলোক সম্পর্কে জানা আছে, জীবনে কের সাথে লেনদেনে টকি ঝুঁকি করে না, ওয়াদা খিলাফ করে না, পারিবারিকভাবে ভালো, সামাজিকভাবে মুনসেফ, একজন ন্যায় বিচারক মানুষ, সালিশ বিচার বসলে ঘুষ খায় না, এ লোকটারে চিনি, এ হলো একজন প্রার্থী। আর একদিকে দাঁড়াইছে এক গৈজ গাঁজাখোর মৈদুও এক পাঙ্কু, দেশের সব গাঁজাখোররাই পাঙ্কুর দলে যে ভোট দেয়। ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সা। নবী পাক বলেন, যখন পদকে কোনো না হালের কাছে, অযোগ্যর কাছে তোমরা সমর্থন করবা, তখন অপেক্ষা করো, তখন অপেক্ষা করো, অপেক্ষা করো, কিয়ামত আর বেশি দেরি নাই। এই চেয়ারে জায়গা পাবে একজন শিক্ষিত মানুষ, একজন হক্কানি আলেম, একজন প্রফেসর, একজন প্রিন্সিপাল, সে হবে কাউন্সিলের চেয়ারম্যান, মেম্বার। আর সেইগুলো বাদ দিয়ে মূর্খ, অশিক্ষিত, একেবারে বকলমে বুথা টিপ দিতে টিপ দিয়াকে পছন্দ করে, এইরকম বড় বড় শিক্ষিতকে ভোট দিয়ে দিয়ে সব উপরে উঠে দিচ্ছি। এর কারণে আমাদের কপাল পড়ছে। এই জন্য বলা হয় জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার। কে কোন জায়গা থেকে কি করেন হাতে সাক্ষী দেবে। বুধঘরের ভিতরে কারেজে দিয়ে আসলেন, এদিকে একই ভোট 14 জায়গা বেছে, আছে না নাই? চার দোকান তো মোটামুটি একেবারে ফ্রি করে দিয়েছে, যেই আসে তারে ভোট দিয়ে দেয়। বুড়ো সকালে যে বসে, রাত আখেরি রাত 11টার পরে চার দোকান বন্ধ হবে, ওই সময় শেষ কাপ খাইয়ে তারপরে বাড়ি আসে। সেই কাপ খাওয়াতে গেছে আবার ওয়ার্ড চেয়ারম্যান মহিলা, ওয়ার্ড চেয়ারম্যান মহিলা। এই ওয়ার্ড চেয়ারম্যান মহিলা আবার দাঁড়াইছে কেন? ওর স্বামী তিনবার মেম্বারে দাঁড়ায় ফেল করছে, ধামলাটা আগে ফেল করিয়া এরপরে বউরে ফাটাইছে মেম্বার হতি। সে যাইয়ে রাত 11টার সময় আখেরি কাপ খাওয়াবে, বুড়ো তাই খাইয়ে মোনাজাত করে বাড়ি এসে।
এইগুলো খাইয়েন না, আল্লাহর কাছে সবগুলো জবাব দেওয়া লাগবে। চুরি, সুট্টামি, ডাকাতি, লুচ্চমি যে যা করেন না করেন, ভোট বেচেন, টাকা খান, সবগুলো কিন্তু রেকর্ড হইতে তালে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহাবিপদ থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন। যোগ্য পাত্রকে ভোট দেওয়ার তৌফিক দান করুক, যোগ্য ব্যক্তি আমানতদার মানুষকে নির্বাচিত করে দিক। তিনি প্রফেসর হোক, তিনি মাস্টার হোক, তিনি ডাক্তার হোক, তিনি জেনারেল উচ্চ শিক্ষিত হোক, অথবা কোনো ধর্মীয় দলের কোনো আলেম আমাদের সামনে আসে যার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা নির্বাচিত করে দিক, সবাই বলে আমিন। সময় কম বিদায় কথা ডান বাম নিলাম না, মাথায় মাথায় যা পারছি বুঝছি, এতটুকের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বুঝে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।